আমি কল্পনা আক্তার, রাজশাহী বাণিজ্য থেকে বলছি। আমি আট বছর থেকে টাইগার মুরগি লালন পালন করি। আপনারা যদি টাইগার মুরগির বাচ্চা নিতে চান তাহলে আমার স্ক্রিনে নাম্বার আছে, সে নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন, খামার ভিজিট করে বাচ্চা নিতে পারবেন। আবার যদি অনলাইনে অর্ডার দেন আমি বাচ্চা পৌঁছা দিব। আর আপনারা বেশিরভাগ খামার ভিজিট করে বাচ্চা নেবেন।
দর্শক আসসালামু আলাইকুম, Swadesh BD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক এই মুহূর্তে অবস্থান করছি টাইগার মুরগির একটি খামারে, আর এই টাইগার মুরগির লালন পালন করছেন রাজশাহীর একজন নারী উদ্যোক্তা। আমরা তার কাছে আজকে জানবো উনি কিভাবে এই টাইগার মুরগিগুলো লালন পালন করছেন, এই টাইগার মুরগি থেকে উনি ডিম বিক্রি করেন না বাচ্চা বিক্রি করেন, আর সবচেয়ে বড় বিষয় টাইগার মুরগির ডিম বিক্রি বেশি লাভজনক নাকি বাচ্চা বিক্রি বেশি লাভজনক, টাইগার মুরগির মাংস উৎপাদন এবং ডিম থেকে বাচ্চা উৎপাদন সহ টাইগার মুরগির বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে এই নারী উদ্যোক্তা তার সঙ্গে কথা বলি, আসুন আমার সাথে। কি করতেছেন?
ভালো। এই যে ডিম সংগ্রহ করছি।
ডিম উঠাচ্ছেন?
জি জি।
দেখি আমিও কয়টা তুলি। ডিম তো গরম আছে দেখি,
হ্যাঁ, কেবলই পারলো তো।
ডিমের সাইজও তো ভালো।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
আপা, আপনার এই সুন্দর টাইগার মুরগির খামারে এসে সত্যি আমার অনেক ভালো লাগলো।
জি ভাই।
এক একটা প্যারেন্টস কত বড় বড়।
জি।
তো টাইগার মুরগি বাচ্চা থেকে মাংস উৎপাদন করে বিক্রি করা ভালো নাকি ডিমটাকে বাচ্চা উৎপাদন করে বিক্রি করা ভালো, এই বিষয় নিয়ে আমার দর্শকদেরকে আজকে শোনাবো। সর্বপ্রথম আপনার পরিচয়টা বলেন তো।
হ্যাঁ, আমি কল্পনা আক্তার, আমি রাজশাহী বাণিজ্য থেকে বলছি। আপনার মুরগি টাইগার মুরগিটা দুটাই ভালো, ডিমের জন্য বেটার, মাংসের জন্য বেটার।
আচ্ছা আচ্ছা
মানে আপনার এক মাসে এক কেজি ওজন আসে, আপনার সাড়ে তিন মাস চার মাসে ডিম দিতে শুরু করে।
আচ্ছা,
আর আপনার হচ্ছে যে সাড়ে তিন বছর ডিম দেয় এই মুরগিটা।
আপনার এখানে প্যারেন্টস কতগুলো আছে?
এখানে আপনার সাড়ে তিন হাজার প্যারেন্টস।
আচ্ছা, এই সব তো রানিং
জি, সব ডিম দিচ্ছে।
ডিম দিচ্ছে। আপনি ডিমগুলো কি করেন?
জি, আমার মেশিন আছে ভাইয়া,
ও আচ্ছা আচ্ছা, আপনি তার মানে ডিমগুলো মেশিনে হ্যাচিং করে বিক্রি করেন।
হ্যাচিং করে বিক্রি করি। হ্যাঁ,
আচ্ছা, বাংলাদেশে কোথায় কোথায় আপনার বাচ্চাগুলো যায়?
আমার অল বাংলাদেশে আমি বাচ্চাটা সাপ্লাই করি।
আচ্ছা, আপনার ইতিপূর্ব আমরা বেশ কিছু প্রোগ্রাম করেছিলাম এই টাইগার মুরগির, সেখানে আমাদের দর্শকদের অনুরোধে আমরা আবার আজকে আসছি আপনার প্যারেন্টসগুলো দেখার জন্য।
জি,
এই প্যারেন্টসের বয়স কত আপা?
আমার এই প্যারেন্টসের বয়স আট মাস হচ্ছে।
তার মানে ফুল রানিং এখন?
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং।
আচ্ছা, আমি মনে করেন আপনার কাছে বাচ্চা নিলাম, নেয়ার পর শুরু থেকে আমার করণীয়টা কি একটু বলেন তো।
জি, আপনার বাচ্চাটা যখন নিবেন আমি সব রকম পরামর্শ দিব, আপনি সেভাবে লালন পালন করবেন।
হুম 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 আচ্ছা, তাহলে আমি বাচ্চা নিলাম বোর্ডিং করা, কতদিন পর আমার ডিমে আসবে?
আপনার এই মুরগিটা আপনার সাড়ে তিন মাস থেকে শুরু করে চার মাসে ফুল প্রোডাকশন।
একটা মোরগের সঙ্গে কতটা মুরগি দেওয়া যাবে?
আপনার ছয়টা মুরগির পিছনে আপনার একটা করে মোরগ আছে, যথেষ্ট।
দিলেই যথেষ্ট। বাচ্চা আপনার নিলাম, নিয়ে এখানে ভ্যাকসিন কি করতে হবে?
আমরা যখন ডিমটা মেশিনে ঢুকানোর পরে আমার হচ্ছে যখন হ্যাচিং হয় সেদিনে বাচ্চাটাকে আমরা মারেক ভ্যাকসিন করি।
হুম আচ্ছা
মারেক ভ্যাকসিন করে বুডিংয়ে ঢুকাই, ঢুকানোর পরও ওষুধপাতি খাওয়ানোর পর পাঁচ দিনে রানীক্ষেত করে, তারপর দশ দিনে গামবোরো, তারপরে কলেরা, বসন্ত, অনেক ভ্যাকসিন আছে, ওগুলা সব আমরা দিই।
আচ্ছা, যদি কেউ একটু বড় বাচ্চা নেয় সেক্ষেত্রে তো আপনারা সব ভ্যাকসিন করে দেবেন।
জি হ্যাঁ, আপনি যে যেভাবে নেয় আমি সেভাবে ভ্যাকসিন করে দিই।
আচ্ছা, এই টাইগার মুরগি সাধারণত খাদ্য হিসাবে কি দেওয়া লাগে শুরু থেকে?
আর শুরু থেকে আপনি জিরো বাচ্চাকে আপনার হচ্ছে জিরো ফিট খাওয়াই, তারপরে মাঝারি ফিটটা খাওয়াই, তারপরে বড় ফিটটা খাওয়ানোর পর এক বেলা হলো প্রাকৃতিক খাবার দিই, দুই বেলা হচ্ছে দেখে লিয়ার লিয়ার ওয়ান দিই, এরকম।
আচ্ছা হুম আচ্ছা, মানে ডিম যখন আসবে তখন লেয়ার লেয়ার ওয়ান, সাথে প্রাকৃতিক খাবার আপনারা দিয়ে থাকেন।
হ্যাঁ, খাবারও দিই জি।
আচ্ছা আচ্ছা
তারপরে মাঝে মধ্যে ঘাস দিই।
হুম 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 হুম
মানে টাইগার মুরগিটা আপনার সবভাবে লালন পালন করা যায়, বন্ধ ঘরে বা খোলা জায়গাতে সবভাবেই লালন পালন করা যায়।
হুম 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 মানে মুক্তচারণ অর্থাৎ ছেড়ে দিয়েও লালন পালন করা যায়।
হ্যাঁ হ্যাঁ, জি জি হ্যাঁ।
আচ্ছা, এই মুরগির যে আমাদের ডিমের পার্সেন্টেজটা কেমন দেয়?
আপনি ধরেন যে আমার এখানে তিন হাজার প্যারেন্টস আছে, আপনি ধরেন যে প্রতিদিন আমি হচ্ছে যে আড়াই হাজারের বেশি ডিম মানে আসে, মানে প্রতিদিন এক সমান ডিম পারে না, আড়াই হাজারও বেশি ডিম আসে, আবার আড়াই হাজারের মধ্যেও থাকে, এরমভাবেই ডিম দেয়।
হুম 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 আচ্ছা, তো এই সব ডিমটাই তো আপনি হ্যাচিংয়ে দেন, কিছু বাছাই করেন ডিম?
হ্যাঁ, এগুলো আপনার বাজারে ছোট ডিমগুলা বাজারে বিক্রি করে দিই, আর আপনার হলো এ গ্রেডের ডিমটা আমরা মেশিনে ঢুকাই দিই।
আচ্ছা, এই মুরগিগুলো এখন তো শীত, তো শীতে এই মুরগির রোগ ব্যাধি কেমন হয়?
জি। আপনার টাইগার মুরগির প্রতিরোধ ক্ষমতা বেশি, আপনার শীতে কোনো সমস্যা নাই।
অর্থাৎ আমাদের দেশীয় মুরগির সাথে এইটার রোগ প্রতিরোধ ক্ষমতাটা কেমন মনে হয় আপনার কাছে?
আপনার দেশি মুরগি আর টাইগার মুরগি প্রতিরোধ ক্ষমতা বেশি।
ভালো।
জি
এই টাইগার মুরগিটা তাহলে আপনি কি বলেন যে আবদ্ধভাবে পালবে নাকি কেউ যদি মুক্তচারণ পদ্ধতিতে পালন করতে চায়, কোনটাকে আপনি সমর্থন করেন?
হ্যাঁ, আমি যখন শুরু করি তখন তো খড়ির ঘরে করছিলাম, তারপরে আল্লাহর রহমতে আস্তে আস্তে আমি খামার দিছি।
আচ্ছা হুম
আর যারা মানে মনে করে যে আমার জায়গা নাই বা বেলকুনিতে বা খড়ির ঘরে বা যে ঘরে লোকজন থাকে না, কিভাবে লালন পালন করবি, এটা মানে সেভাবেই হবে আর কি।
হুম আচ্ছা আচ্ছা, তো এই মুরগিগুলো এমনি বা ভ্যাকসিন তো আপনি সব ওকে করছেন, যেহেতু এগুলো প্যারেন্টসের জন্য আপনি লালন পালন করতেছেন।
জি জি হ্যাঁ হ্যাঁ, আমরা সবসময় ভ্যাকসিন করি, যেহেতু আমার তিনি বেশিরভাগ ডিমের জন্যে মানুষ বেশি নেয়, মাংসের জন্য নেয়, তার জন্য আমরা আগে ভ্যাকসিনটা করার চেষ্টা করি।
আচ্ছা, হুম,
ধরেন যে জিরো থেকে ভ্যাকসিন আরম্ভ করব, মানে ধরেন যে শুরু থেকে শেষ পর্যন্ত আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি তো একজন নারী উদ্যোক্তা, আপনি নারী হয়ে এত বড় টাইগার মুরগির পালন এটা মেনটেন করেন কিভাবে?
হ্যাঁ, আমার আছে, আমার সাত আটটা লোক আছে, তারপরে আমিও দেখাশোনা করি, কোনো সমস্যা হয় না।
হুম হুম হুম। আর এগুলো বিভিন্ন জায়গায় পাঠানো, এই ক্ষেত্রে সহযোগিতা?
হ্যাঁ, আমার এক গাড়ি আছে, যদি কোনো ডিলার বা কোনো খামারি নেয় আমরা গাড়ির মাধ্যমে পাঠাই দিব।
হুম হুম হুম।
আগে অর্ডার করবি, আর আপনি ওখানে মানে হচ্ছে যে আমার ঠিকানা দিলে ওই ঠিকানাতে আমরা পাঠাই দিই।
জি।
লাইনে নিলে কেউ কেউ ভয় করে, ভয় করার কোনো মানে ভয় নাই।
হুম
মানে আমার হাজার হাজার প্যারেন্টস, আমি একদিনকার ব্যবসা না, আমার চাই যে আমি সারা জীবনের ব্যবসাটা করি।
হুম হুম।
আর আপনার আমার মনে হয় যে খামার ভিজিট করে নিলেই ভালো হয়।
আচ্ছা, তাহলে প্যারেন্টসগুলো দেখতে পারবে, প্যারেন্টসগুলো কেমন।
হ্যাঁ, দেখতে পাবি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনি নারী উদ্যোক্তা হিসাবে আপনি এই ধরনের টাইগার মুরগির প্রজেক্টে আসলেন কেন আপা? আপনার এখানে কি থেকে দেখা বা কিভাবে এই মুরগির প্রতি এত ভালোবাসা আপনার?
আমার হাজবেন্ড যখন দেশের বাইরে যায় তখন ইউটিউব দেখতে দেখতে দেখলাম যে টাইগার মুরগি ভালো, প্রতিরোধ ক্ষমতা বেশি, বেশি ডিম দেয়।
হুম হুম। আচ্ছা
তারপরে আমি নিজে নিজে পাইলে অবাক হয়ে গেলাম যে আসলে টাইগার মুরগিটা ভালো। আমার দশ হাজার মানে প্যারেন্টস আছে, মেশিন আছে অনেকগুলো, আপনাদের দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমার তিনি মানে যে যেভাবে মানে বাচ্চা নেয়, কেউ পাঁচ দিনকার নেয়, কেউ দশ দিনকার, কেউ এক মাসের বা রানিং ডিম পাড়ার, মানে যেভাবে নিবে আমি সেভাবে দেওয়ার চেষ্টা করব।
সব বয়সেই।
জি জি, সব বয়সে।
আচ্ছা, তো ভবিষ্যতে টাইগার মুরগি নিয়ে কি চিন্তা ভাবনা আপা?
আমার হচ্ছে যে আপনার হলো টাইগার মুরগি আরো বাড়াচ্ছি, সেট আরো বাড়ানোর চেষ্টা আছে।
আচ্ছা আচ্ছা,
আমার বিদেশি মেশিন আছে।
তো আপনার এবার একটু মেশিনগুলো আমরা একটু দেখবো, চলেন।
আচ্ছা,
আপা, আপনার তো মুরগির প্যারেন্টস দেখলাম, এবার কি দেখবো?
এবার বাচ্চা দেখাবো ভাই।
বাচ্চা।
জি
এ তো বিশাল মেশিন দেখি।
জি,
এখানে প্রতি মাসে কতগুলো বাচ্চা উৎপাদন হয়?
এখানে মাসে তো অনেক হয়, আপনার সপ্তাহে আপনার দশ পনেরো হাজার। আপনার যে কোনো ডিলার বা হচ্ছে যে আপনার খামারি, বড় খামারি যে কোনো অর্ডার করলে আমি সপ্তাহে দশ হাজার বাচ্চাও দিতে পারবো, সমস্যা নেই।
জি, এত বড় বড় বাচ্চা এটা।
হ্যাঁ, যেগুলো আপনার অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা, সেটা দেখবেন যে অনেক বড় বড়, দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, কি সুন্দর। দর্শক দেখেন, টাইগার মুরগির পা দেখেন আর টাইগার মুরগির বাচ্চা দেখেন, কত চমৎকার। আপার ফার্মে আমরা যেগুলো প্যারেন্টস দেখলাম ওগুলো অনেক বড় বড় এবং ওটার বাচ্চাগুলোও বেশ অনেক সুন্দর সুন্দর, অনেক হেলদি।
আচ্ছা আপা, এই বাচ্চাগুলো তো সারা বাংলাদেশেই পাঠানো যাবে?
হ্যাঁ, আমি অল বাংলাদেশ ডেলিভারি করে থাকি। আপনারা যেই মানে বাচ্চা নিতে চান, যে কোনো ডিলার বা বড় খামারি আমার সাথে যোগাযোগ করলে আমি বাচ্চা দিতে পারবো।
হ্যাঁ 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 জি জি আচ্ছা
অর্ডার করলে আমি পৌঁছা দিতে পারবো, আবার খামার সংগ্রহ করে এসে নিতে পারবো।
আচ্ছা, তো ঠিক আছে আপা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক মূল্যবান সময় দিচ্ছেন, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আমাদের আপনি যে কোনো সময় ডাকলে আসেন, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, আমরা আজকে এই নারী উদ্যোক্তা কল্পনা আপার টাইগার মুরগির প্যারেন্টস দেখলাম, ওনার ইনকিউবেটর মেশিনে যে বাচ্চাগুলো দেখলাম, যেটা অরিজিনাল টাইগার মুরগি সেটার বাচ্চার কিছু গঠন প্রণালী দেখলেই কিন্তু বোঝা যাবে যে ওটা অরিজিনাল টাইগার মুরগি কিনা। আপনারা যারা টাইগার মুরগি নিয়ে কাজ করতে চান বা পালন করতে চান, অবশ্যই সম্ভব হলে খামার ভিজিট করবেন, সেটা মনে হয় সবচেয়ে ভালো হয়। কি কারণে আপনি প্যারেন্টসটা দেখতে পারবেন, সরেজমিনে বাচ্চা দেখে নিয়ে আপনারা যদি নিজেরাও টাইগার মুরগির খামার তৈরি করেন, সেখানে আপনি মাংস হিসাবেও বিক্রি করতে পারেন অথবা বাচ্চা উৎপাদন করেও বিক্রি করতে পারেন, উভয়ই কিন্তু লাভজনক। তো এই ছিল কল্পনা আপার টাইগার মুরগির খামার এবং বাচ্চা উৎপাদনের বিস্তারিত তথ্য। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই Swadesh BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।